কিরে বন্ধু, কেমন আছস?
কেডা?
কে মনে নাই, টুতে এক লগে পড়ছিলাম।
কি কও, টুটে তো আমার কোনো দাঁড়িয়ালা বন্ধু ছিল না। কিরে, মোবাইল দিয়ে টাকা কামাইবার চাস?
হ বন্ধু, কেমনে কামামু?
তাহলে তোর মোবাইলটা আমার কাছে বেচে হালা। কিরে বন্ধু, তুই লম্বা কত ইঞ্চি রে?
এই 5 ফুট 3 ইঞ্চি।
না, তাহলে তোরে দিয়ে হইতো না।
হইব না কেন? কি করবি কবিস না বেটা?
আরে একটা প্রতিযোগিতা ছিল।
কিসের প্রতিযোগিতা বেটা?
আরে উটের গোয়ায় চুম্মা দেওয়া লাগতো, এটার প্রতিযোগিতা।
দূর হালার করে হালা।
কিরে বন্ধু, শুনলাম গরিব মানুষ দোয়া করলে বলে দোয়া কবুল হয়।
হ, আমিও তো শুনছি।
আয় তাহলে তুই আমার লাগে দোয়া করবি আর আমি তোর লাগে দোয়া করবো। বন্ধু, তুই এই জায়গা বইয়া রইছস, তোর লাগে তো একটা খুশির খবর আছে।
কি আবার খুশির খবর?
তোর আব্বাই তো তোর বিয়া করাইবো।
বন্ধু, কবে বিয়া করাইবো?
তুই পড়ালেখা শেষ করে চাকরি পেলে তোর বিয়া করাইবো।
No, no, no.
আচ্ছা বন্ধু, তুই বড় হইয়া কি করবি?
কি করবো আর, ডাকাতি করবো।
হ্যাঁ, তো এখন কি করস?
কি আর করবো, চুরি করে খাই।
কি কিরে বন্ধু, তোর মোবাইলে বলে কেটা 50,000 টাকা পাঠাইছে?
আরে না বেটা, তোরে কে কইলো? আমার বিকাশ আছে মাত্র 20 টাকা।
তাহলে আমার সিমে 20টা টাকা মোবাইল রিচার্জ দিয়ে দে।
হ্যাঁ বেটা, ফোন রাখ।
বন্ধু, তোর লাগে কিন্তু একটা বাম্পার অফার আছে। 1 থেকে 20 পর্যন্ত যে কোনো একটা সংখ্যা কও।
5।
এই 5 দিন দোকানে যা খাইবা এই 5 দিনের বিল আমি দিব।
বন্ধু, তুই আমার আরেকবার সুযোগ দে, এই সংখ্যাটা আমি আরেকবার কমু।
আরেকবার সুযোগ দেওয়া যায় না, তারপরও তুই যেহেতু আমার বন্ধু এই কারণে কইলাম 1 থেকে 20 পর্যন্ত আবার একটা যে কোনো সংখ্যা কও।
বন্ধু 19।
এই 19 দিন দোকানের মধ্যে যা খামু সব বিল তুমি দিবা।
না, এটা আমি মানি না, এটা আমার লাগে জুলুম হয়ে গেছে বন্ধু, এটা চলবো না।